হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে ঘুম থেকে উঠে আমি ছাদে চলে এসেছি। আসলে আমার আকাশ দেখতে ভীষণ ভালো লাগে। যখনই আমার মন খারাপ হয় আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, মনে হয় একটু হলেও আমার মন ভালো হয়ে যায়। তো আকাশকে নিয়ে আজকে দু চারটি আমার মনের কথা বলতে পারো, প্রাণের কথা বলতে পারো, অনেক দিনের জমানো কথা তোমাদের সাথে শেয়ার করব। তো কথাগুলো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আকাশ মানেই বিশ্বভরা প্রাণ, সীমার মাঝে অসীম। শত কাজের মাঝেও যখন আকাশের দিকে নজর পড়ে তখন যেন মন আনমনা হয়ে যায়। বিশেষ করে এটা আমার হয়, কার কেমন হয় জানি না। নীল আকাশ এই যেন এক অনন্ত সমুদ্র, যা বিস্তৃত হয়ে আছে দিগন্তের ওপারে। এর মাঝে কি অপরূপ সাদা মেঘের দল ভেসে বেড়ায়। আকাশের এই অপরূপটি দেখলে মন আনন্দে ভরে ওঠে, মনে হয় যেন সব দুঃখ কষ্টের অবসান হয়েছে। আকাশের নীল রংটা যেন গভীর শান্তি এনে দেয়। মেঘগুলো যেন নানা রূপে খেলা করে, কখনো তারা সাদা তুলোর মতো, আবার কখনো তারা ধূসর বা গাঢ় রঙের হয়ে মেঘে মেঘে খেলা করে। সূর্যের আলোয় যখন আকাশ ঝলমল করে তখন তার সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। নীল আকাশ শুধু একটা প্রাকৃতিক দৃশ্য নয়, এটি আমাদের মন ও আত্মার সাথে সম্পর্কিত। এটি আমাদের মনে নতুন আশা ও উদ্দীপনার সৃষ্টি করে। এটি আমাদের মনে নতুন স্বপ্ন দেখতে সাহায্য করে। নীল আকাশটা যেন একটা বিশাল ক্যানভাস, যেখানে প্রতিদিন নতুন নতুন ছবি আঁকা যায়। ছবিগুলো যেন আমাদের মনকে মুগ্ধ করে, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে। তো বন্ধুরা, কেমন লাগলো কথাগুলো? আর একটু বলার ইচ্ছা ছিল, কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য বল বল আর বললাম না। আজ এই পর্যন্তই থাক। আবার আরেকদিন কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের মনের ভাব একটু জানিও, তোমাদের আকাশ দেখলে কেমন লাগে? আমার মতো কি সবারই এমন হয়? আমারও একটু জানতে ইচ্ছে করে তোমাদের মনের কথা।
প্লিজ সবাই বলো কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো টাটা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিও।